অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইলে যে কোনো একটি জিমেইল অ্যাড্রেস লগ ইন করা আছে, কিন্তু তার পাসওয়ার্ড আমরা ভুলে গেছি। তো এই পাসওয়ার্ডটি খুঁজে পেতে বা পাসওয়ার্ডটি ফিরে পেতে আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। তারপরেও অনেক ক্ষেত্রে আমরা এই জিমেইলের পাসওয়ার্ড খুঁজে পাই না। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি সিস্টেম শেয়ার করব যে সিস্টেমের মাধ্যমে খুব সহজেই আপনারা আপনাদের ভুলে যাওয়া জিমেইলের পাসওয়ার্ড ওই মোবাইল থেকেই খুব সহজে ফিরে পেতে পারেন। তো তার জন্য প্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোরে চলে আসার পরে উপরের ডান সাইডের কোনায় যে আইকনটি রয়েছে সেই আইকনের উপরে আমরা ক্লিক করব। তো আইকনের উপরে ক্লিক করার পরে অনেকগুলো অপশন আমাদের সামনে চলে আসবে। তো সেখান থেকে দেখতে পাচ্ছেন যে গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, তো সেখানে আমরা ক্লিক করব। সেখানে ক্লিক করার সাথে সাথে আরও কিছু অপশন কিন্তু আমাদের সামনে খুলে যাবে। তো এখান থেকে দেখতে হবে যে পাসওয়ার্ড ম্যানেজারটি কোথায় রয়েছে। তো আমি দেখতে পাচ্ছি যে পাসওয়ার্ড ম্যানেজারটি একটু নিচেই রয়েছে। তো এই পাসওয়ার্ড ম্যানেজারের উপরে আমরা ক্লিক করব। পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এই মোবাইলে যে যে সাইটে বা যে যে অ্যাপে লগ ইন করা রয়েছে সবগুলোর লিঙ্ক কিন্তু এখানে দেখাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এতগুলো ওয়েবসাইটে বা এতগুলো অ্যাপে আমার লগ ইন করা রয়েছে। তো যেহেতু আমরা জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড খুঁজতেছি, তাই আমরা এখান থেকে গুগলের উপরে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে গুগল ডট কম, তো এখানে আমরা ক্লিক করলাম। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু গুগল অ্যাড্রেস দিয়ে আমাদের যতগুলো সাইটে বা অ্যাপে লগ ইন করা আছে সবগুলো কিন্তু এখানে দেখাচ্ছে পাসওয়ার্ড সহ। তো আমি যদি একটু নিচের দিকে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো জিমেল অ্যাড্রেস কিন্তু দেখাচ্ছে এবং তার নিচে পাসওয়ার্ডও দেখাচ্ছে। তো মনে করি একদম সর্বশেষ যে মেইল অ্যাড্রেসটি রয়েছে সেই মেইল অ্যাড্রেসের পাসওয়ার্ডটি আমরা ভুলে গিয়েছিলাম। তো এখানে কিন্তু পাসওয়ার্ড দেখাচ্ছে, কিন্তু এখানে আপনি ডট দেখতে পাচ্ছেন, কোনো পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন না। তো আপনারা যদি একটু ভালো করে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে চোখের মতো একটি আইকন রয়েছে। এই আইকনের উপরে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আপনি কি করতে পারেন, পাসওয়ার্ডটি লিখে নিতে পারেন অথবা চোখের সাইডে একটি কপি বাটন রয়েছে, তো এই কপির উপরে ক্লিক করেও কিন্তু আপনারা কপি করে নিতে পারবেন খুব সহজে এবং অন্য জায়গায় আপনারা জিমেল অ্যাড্রেসটি ব্যবহার করতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে আপনাদের হারিয়ে যাওয়া জিমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড আপনাদের সেই মোবাইল দিয়েই খুব সহজে বের করে নিতে পারবেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। এরকম সুন্দর সুন্দর টিপস ও ট্রিক পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।